আসসালামু আলাইকুম, শুভ বিকেল। এখন আমরা জানার চেষ্টা করব দক্ষিণ এশিয়ার দেশগুলো কত সালে কোন দেশের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। দেশ, সাল, প্রতিপক্ষ। আমাদের বাংলাদেশ 1971 সাল, প্রতিপক্ষ পাকিস্তান। ভারত 1947, প্রতিপক্ষ ব্রিটেন। পাকিস্তান 1947, প্রতিপক্ষ ব্রিটেন। মজার বিষয় হচ্ছে বাংলাদেশ ছাড়া বাকি সকল রাষ্ট্রগুলো দক্ষিণ এশিয়ার সবগুলোই ব্রিটেন থেকে জয়লাভ করছে, স্বাধীনতা লাভ করেছে। নেপাল 1947 ব্রিটেন, শ্রীলঙ্কা 1948 ব্রিটেন, মালদ্বীপ 1965 ব্রিটেন, আফগানিস্তান 1919 ব্রিটেন, মায়ানমার 1948 ব্রিটেন। এই জন্য ব্রিটিশ সাম্রাজ্যকে বলা হয়, ব্রিটিশ সাম্রাজ্যের সূর্য কখনো অস্ত যেত না। পৃথিবীতে একমাত্র শ্যাম দেশ থাইল্যান্ড ছাড়া বাকি সব রাষ্ট্র ব্রিটেনের কলোনি ছিল, অর্থাৎ ব্রিটেন সেখানে তাদের আধিপত্য বিস্তার করেছিল এবং শাসন কার্য পরিচালনা করেছিল। ধন্যবাদ সবাইকে।